পাকিস্তানের পারমাণবিক শক্তি কি ইসরায়েলকে ধ্বংস করতে পারবে? স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো একটি গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত প্রশ্ন নিয়ে আলোচনা করব। পাকিস্তানের পারমাণবিক শক্তি কি ইসরায়েলকে ধ্বংস করতে সক্ষম? এই প্রশ্ন শুধু সামরিক দিক থেকেই নয়, ভূরাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন বিষয়টি বিস্তারিতভাবে বিশ্লেষণ করি। পারমাণবিক শক্তি পাকিস্তানের সামর্থ্য। পাকিস্তান উনিশশো আটানব্বই সালে পরমাণু শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়। বর্তমানে পাকিস্তানের কাছে আনুমানিক একশো পঞ্চাশ থেকে একশো ষাটটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। এসব অস্ত্র ছোড়ার জন্য পাকিস্তানে রয়েছে বিভিন্ন ধরনের ব্যালিস্টিক মিসাইল, যেমন শাহিন, গজনবী ও আবদালি। এসব মিসাইলের পরিসীমা দুই হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা ইসরায়েলে আঘাত আনার জন্য তাত্ত্বিকভাবে যথেষ্ট। ইসরায়েলের সামরিক শক্তি ও প্রতিরক্ষা। অন্যদিকে ইসরায়েলের সামরিক শক্তি অনেক। ইসরায়েল নিজে একটি অঘোষিত পারমাণবিক শক্তি। বিশ্লেষকদের মতে ইসরায়েলের কাছে প্রায় আশি থেকে নব্বইটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। এছাড়াও ইসরায়েলে রয়েছে উন্নত আয়রন ডোম এবং অ্যারো ডিফেন্স সিস্টেম, যা শত্রুর মিসাইল প্রতিহত করতে সক্ষম।
প্রযুক্তি সাধারণভাবে আয়রন ডোম নামে পরিচিত। তবে আয়রন ডোমের সাথে
অর্থাৎ ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি পারমাণবিক হামলা চালানো মানে আত্মঘাতী সিদ্ধান্ত। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও ফলাফল। যদি পাকিস্তান কখনো ইসরায়েলের উপর পারমাণবিক হামলা চালায়, তাহলে শুধু ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এমনকি জাতিসংঘ থেকে ভয়াবহ প্রতিক্রিয়া আসবে। পাকিস্তান আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, সামরিক পাল্টা আক্রমণ এবং ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখোমুখি হবে। বিশ্বযুদ্ধের সম্ভাবনা তৈরি হতে পারে। তাহলে প্রশ্ন কি এখানেই দাঁড়িয়ে থাকে? পাকিস্তান কি পারবে ইসরায়েলকে ধ্বংস করতে? তাত্ত্বিকভাবে হয়তো অস্ত্র আছে, কিন্তু বাস্তব দুনিয়াতে এটি হবে সর্বনাশা পদক্ষেপ, যার ফল ভোগ করতে হবে গোটা মুসলিম বিশ্বকেও। সুতরাং যুদ্ধ নয়, সমঝোতা ও শান্তি হতে পারে টিকে থাকার একমাত্র পথ। বন্ধুরা, আপনারা কি ভাবছেন পাকিস্তান ইসরায়েল সংঘর্ষের পেছনে কি ভূরাজনৈতিক কারণ থাকতে পারে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এটি শুধু একটি বিশ্লেষণ। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।